N D L BUILDERS-এর যে প্রথম প্রজেক্ট ছিল এনডিএল টাওয়ার গাজীপুরে, সেটা কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়েছে এবং এর যতগুলো ফ্ল্যাট ছিল সবগুলো কিন্তু সেল হয়ে গিয়েছে। এবং পাশেই আমরা দেখতে পাচ্ছি যে রোকেয়া টাওয়ার আছে, সেই রোকেয়া টাওয়ারেরও দশতলা পর্যন্ত যে ছাদের ঢালাইয়ের কাজ তা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং ভেতরের যে ফিনিশিংয়ের কাজ সেটা এখন চলছে। পাশে আমাদের আরেকটা প্রজেক্ট চলছে যেটা হচ্ছে আবেদা মেনশন। এখন এখন আমরা দাঁড়িয়ে আছি এমআর টাওয়ারে, আগামীকালই এর ছাদ ঢালাই হবে, তার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এখন আমরা কথা বলবো এই এমআর টাওয়ারের যে চিফ ইঞ্জিনিয়ার এবং এনডিএল বিল্ডার্সের যে চিফ ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার মামুন ভাইয়ের কাছে জানতে চাবো যে আমরা তো জানি যে আজকে এই যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে আগামীকাল এটা ঢালাই হবে, তো শেষ মুহূর্তে কি কি প্রস্তুতি আসলে নেওয়া হচ্ছে
জি জি অ্যাকচুয়ালি শেষ মুহূর্তে ছাদের প্রস্তুতি যেগুলো নেওয়া হচ্ছে, যে রডের বাইন্ডিংগুলো ঠিক হয়েছে কিনা আমাদের তরফ থেকে যেটা দেখার বিষয় বা সুপারভিশনের বিষয়গুলো থাকে, আমরা মূলত ডিজাইনকে দেখে ছাদের স্পেসিংগুলো ঠিকঠাক মতো, রডের স্পেসিংগুলো ঠিকঠাক মতো ওরা কার্যক্রমগুলো ঠিক মতো করেছে কিনা সেটা চেক করা, এবং ছাদের সকল যে আউটলাইনগুলো ঠিক আছে কিনা এটা দেখা। বিমের যে রডগুলো আপনি দেখতে পাচ্ছেন যে পরিমাণ আমরা রড দিয়েছি, এই রডগুলো ঠিকঠাক মতো আসলে বাইন্ডিং হয়েছে কিনা।
বা কি কি ধরনের রড এখানে ইউজ করা হচ্ছে সেটা যদি আমাদেরকে জানাতেন যে আসলে কি ধরনের রড ইউজ হয়েছে এগুলোর সাথে।
এখানে মূলত আমরা রড ইউজ করেছি হচ্ছে সালাম স্টিল থার্মেক্স। এখানে আমি আপনাকে দেখাবো যে বারো মিলি হচ্ছে টপ রডগুলো, আর মেন রড হচ্ছে এবং বটম রডগুলো হচ্ছে আপনার দশ মিলি, ঠিক আছে। আর বিমের মধ্যে আমাদের রড ইউজ হয়েছে আপনার বিশ মিলি, কিছু কিছু জায়গায় হয়তো ষোলো মিলিও আসছে, আপনি দেখতে পাবেন হয়তো ওই সাইডে, এই যে এখানে আমরা কিছু ষোলো মিলি রড ইউজ করেছি, ঠিক আছে। আর অন্যান্য বিষয় সেটা ধরেন আপনার ইগুলো যে আপনার পিভি পিভিসি পাইপ দিয়ে আমরা যেটা করেছি, যে আপনি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইলেকট্রিক কাজের জন্য, ইলেকট্রিক ওয়ারিং এর জন্য আমরা মূলত ছাদের ভিতরে এই পাইপগুলো দিয়ে থাকি। ইলেকট্রিক কাজের সুবিধার্থে আমরা সকল কাজ কাম এভাবে করে থাকি।